নমস্কার বন্ধুরা, তুমি যদি এই মুহূর্তে বার্তাটি শুনে থাকো তবে জেনে রাখো, এটি কেবল কাকতালীয় নয়। জীবনের এই সময় তুমি এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছ যেখানে পরিবর্তনের দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে। এতদিন যেসব বাধা তোমার পথ রুদ্ধ করে রেখেছিল সেগুলো একে একে সরে যেতে শুরু করেছে। তোমার পরিবারে ভালোবাসা, বোঝাপড়া এবং আন্তরিকতার এক নতুন পরিবেশ তৈরি হতে চলেছে। যে মানুষগুলো তোমার জীবনে সত্যিকারের গুরুত্বপূর্ণ, যারা তোমার সুখে হাসে, দুঃখে পাশে দাঁড়ায়, তারা আরও দৃঢ়ভাবে তোমার পাশে থাকবে। সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হবে, ভাঙা বিশ্বাস আবার জোড়া লাগবে। তুমি অনেকদিন ধরে কিছু সমস্যার সমাধান খুঁজছিলে, হয়তো অর্থনৈতিক চাপ, হয়তো মানসিক অশান্তি, হয়তো কর্মক্ষেত্রে অনিশ্চয়তা। এখন সময় এসেছে সে অন্ধকার কুয়াশা কাটার। যে প্রশ্নগুলোর উত্তর তুমি পাচ্ছিলে না, খুব শীঘ্রই তার স্পষ্ট দিশা তোমার সামনে আসবে। তোমার জীবনের সুখ ও সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু হচ্ছে। হঠাৎ করে এমন কিছু সুযোগ আসবে যা তোমার কল্পনারও বাইরে ছিল। হয়তো নতুন কোনো কাজের সুযোগ, হয়তো নতুন ব্যবসার পথ, হয়তো এমন কোনো পরিচয় যা ভবিষ্যতে তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। একজন বিশেষ মানুষ তোমার জীবনে প্রবেশ করতে পারে। সে হতে পারে বন্ধু, সহকর্মী বা পথপ্রদর্শক। তার উপস্থিতি তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। সে তোমাকে নতুন দৃষ্টিভঙ্গি দেবে, সাহস যোগাবে এবং সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবে। তুমি দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছ। অনেক সময় তোমার মনে হয়েছে, আমার পরিশ্রম কি আদৌ ফল দেবে? এখন সেই প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। তোমার শ্রম বৃথা যায়নি। তুমি যে বীজ রোপণ করেছিলে এখন তার ফল পাওয়ার সময় এসেছে। এখন তোমার জীবনে এক ধরনের আধ্যাত্মিক জাগরণ ঘটছে। তুমি নিজের ভেতরের শক্তিকে অনুভব করতে শুরু করেছো। আগে যেসব ভয় তোমাকে আটকে রাখতো, এখন সেগুলো তেমন প্রভাব ফেলতে পারছে না। তুমি বুঝতে পারছো তোমার ভেতরেই আছে অদম্য সাহস এবং অসীম সম্ভাবনা। তোমার অপূর্ণ স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তবরূপ নিতে শুরু করবে। যেগুলো একসময় কেবল কল্পনা ছিল, এখন সেগুলো অর্জনের জন্য বাস্তব সুযোগ তৈরি হচ্ছে। তবে মনে রেখো, সুযোগ এলেই তা ধরতে হবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে তোমাকে এগিয়ে নেবে। আগামী দিনগুলোতে তুমি এমন কিছু সাফল্য অর্জন করবে যা তোমার আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দেবে। মানুষ তোমাকে নতুনভাবে মূল্যায়ন করবে। যারা একসময় তোমাকে সন্দেহ করেছিল, তারাও তোমার পরিবর্তন দেখে বিস্মিত হবে। তোমার জীবনে আর্থিক দিক থেকে উন্নতি আসবে। দীর্ঘদিনের অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাবে। হয়তো নতুন আয়ের উৎস তৈরি হবে, হয়তো পুরনো কোনো আটকে থাকা অর্থ হাতে আসবে। তবে মনে রাখো, বুদ্ধিমানের মতো পরিকল্পনা করে এগোলে এই উন্নতি স্থায়ী হবে। তুমি এখন এমন এক সময় দাঁড়িয়ে আছো যেখানে পুরনো কষ্টের অধ্যায় শেষ হয়ে নতুন আনন্দের অধ্যায় শুরু হচ্ছে। অতীতের কষ্ট তোমাকে দুর্বল করেনি, বরং আরও শক্ত করেছে। তুমি এখন আগের চেয়ে অনেক বেশি পরিণত, সচেতন এবং স্থির।
আসন্ন সময়কালটি তোমার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ হতে পারে। এই সময়ে এমন কিছু সুখবর আসতে পারে যা তোমার মন ভরে দেবে। পরিবারে আনন্দের পরিবেশ তৈরি হবে, নতুন পরিকল্পনা শুরু হবে, আর তোমার আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। তুমি হয়তো অনেকবার প্রতারিত হয়েছো, অনেকবার ব্যর্থতার স্বাদ পেয়েছো, কিন্তু সেগুলো ছিল তোমার জীবনের শিক্ষা। এখন সেই শিক্ষা কাজে লাগিয়ে তুমি সাফল্যের পথে এগোবে। এবার আর আগের ভুলগুলো করবে না। তোমার ভেতরে শূন্যতা, যে অনুভূতিটা মাঝে মাঝে তোমাকে একা করে দিত, এখন পূর্ণতার অনুভূতিতে রূপ নিতে চলেছে। তুমি নিজের মূল্য বুঝতে শিখেছ, তুমি বুঝতে পারছো তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি সম্ভাবনাময়, তুমি শক্তিশালী। এখন সময় সাহস করে সামনে এগিয়ে যাওয়ার। ভয় পেয়ে পিছিয়ে থেকো না। যে সিদ্ধান্তগুলো এতদিনে নিতে পারছিলে না, এখন সেগুলো স্পষ্টভাবে বুঝতে পারবে। সঠিক সিদ্ধান্তই তোমাকে পূর্ণ সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার চারপাশে এমন কিছু মানুষ জড়ো হবে যারা তোমাকে সম্মান করবে, তোমার কথা শুনবে এবং তোমার সঙ্গে কাজ করতে চাইবে। তোমার ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হবে। তুমি যেখানে যাবে সেখানে ইতিবাচক প্রভাব ফেলবে। এখন থেকে কঠিন কাজগুলো সহজ মনে হবে, কারণ তুমি ভেতর থেকে শক্তি পাচ্ছ। তুমি বুঝতে পারছো অসম্ভব হলে কিছু নেই যদি মন থেকে চেষ্টা করা যায়। আগামী মাসগুলোতে তোমার জীবনে বড় একটি পরিবর্তন আসবে। হয়তো নতুন বাড়ি, নতুন কাজ, নতুন সম্পর্ক বা নতুন কোনো পরিকল্পনা। এই পরিবর্তন তোমার জীবনে স্থায়ী সুখ ও স্থিতি আনবে। তোমার মন শান্ত হবে, দুশ্চিন্তা কমে যাবে। তুমি ধীরে ধীরে জীবনের আসল আনন্দ উপভোগ করতে শিখবে। ছোট ছোট বিষয়ে সুখ খুঁজে পাবে। মনে রাখো, সাফল্য হঠাৎ আসে না, এটি আসে ধারাবাহিক প্রচেষ্টা, ধৈর্য ও সঠিকভাবে মনোভাবের মাধ্যমে। তুমি সেই পথেই আছো, তাই আত্মবিশ্বাস ধরে রাখো। এখন সময় নিজেকে নতুন করে গড়ে তোলা, নিজের দক্ষতা বাড়াও, নতুন কিছু শেখো, ইতিবাচক চিন্তা করো। তোমার প্রতিটি ভালো কাজ ভবিষ্যতে তোমার জন্য আশীর্বাদ হয়ে ফিরে আসবে। সবশেষে মনে রাখো, তোমার জীবনের এই পরিবর্তন তোমার নিজের কর্ম, ধৈর্য ও বিশ্বাসের ফল। সামনে এগিয়ে যাও, ভালো কাজ করো, অন্যের মঙ্গল কামনা করো। তোমার পথ এখন আলোকিত। তুমি সফল হবে, তোমার জীবন অর্থপূর্ণ হবে, তোমার চারপাশে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আজ থেকেই নতুন শুরু করো। তো বন্ধুরা, ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।